৮ই মার্চ বিশ্ব নারী দিবস আজ। ঘরে বাইরে সব জায়গায় সমান তালে নারী করছেন চাকরি, চালাচ্ছেন ব্যবসা প্রতিষ্ঠান, খেলাধুলা থেকে শুরু করে চাষাবাদ, এমনকি রাজনীতিতেও পিছিয়ে নেই অগ্রগামী নারীরা। অপরদিকে পিছিয়ে পড়া নারীদের এগিয়ে নিতে কাজ করছে সরকার, বলছেন রংপুরের শীর্ষ নারী কর্মকর্তা। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের তথ্য ছবিতে আরো জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
বলছি, নানা প্রতিকূলতাকে মোকাবেলা করে সমাজ, পরিবার কিংবা কর্মক্ষেত্রে রংপুরের নারীদের টিকে থাকার গল্প। তবে নারীদের সর্বোচ্চ নিরাপত্তা এবং আত্মমর্যাদা ও কর্মক্ষেত্রে মজুরি বৈষম্য দূর করা ও রাজনীতি সহ নানান অঙ্গনের নেতৃত্বে থাকা নারীরা মনে করেন, শুধু অংশগ্রহণে নারীকে এগিয়ে নিয়ে আসা নয়, এখন সময় এসেছে কর্মক্ষেত্রের নেতৃত্বেও নারীদের সমান পদচারণার।
নারী সৃষ্টি করে, আর আমরা নারীরাই সব পারি। নারী আজ নেতৃত্বে সর্বশীর্ষে, সব ক্ষেত্রে আজকে নারীর জয় জয়কার। এবং
আমরা আলাদাভাবে নারী দিবস পালন করতে চাই না, কারণ আমরা সমান অধিকার চাই।
আমাদের রংপুরের যেমন জেলা প্রশাসক এবার নারী, আমাদের স্পিকার আপা যেমন নারী, আমাদের নেত্রী যেমন একজন নারী, আমরাও তেমনই নারী। আমরা তাই চাই আমাদের সবখানেই যেন নারীর অধিকারটাকে।
আর কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়া নারীদের গল্পটা একটু অন্যরকম, বলছেন এই নারী উদ্যোক্তারা। তারা ধন্যবাদ জানালেন একজন সফল নারী প্রধানমন্ত্রীকে।
গভর্নমেন্ট আমাদের যথেষ্ট হেল্প করতেছে এবং
স্বামী এবং আমাদের শ্বশুর বাবা বা শাশুড়ি সবাই যদি আমাদের পাশে থাকেন তাহলে ইনশাআল্লাহ আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
নারীদের মধ্যে আহ্বান, আমি যেমন নারী, আমি উদ্যোগ নিয়ে অনেক কিছু করি, আমিও চাই আমার মতো দেখে দেখে সব নারীরা ঘরে বসে না থাকে, কাজ করুক।
আমাদের সরকার আর করোনাকালীন সময়ের পর থেকে সরকারেরও আমরা অনেক সাপোর্ট পেয়েছি।
যে কোনো উদ্যোক্তাই হোক না কেন, সরকার বেশ এর জন্য সচেষ্ট, সবাই আমরা উদ্যোগী হই।
মূল্যবোধকে অক্ষুণ্ণ রেখে এগিয়ে যেতে হবে নারীদের, আর পিছিয়ে পড়া নারীদের পাশে সরকারের পাশাপাশি এগিয়ে আসতে হবে সমাজের সকলকে, বলছেন জেলার এই শীর্ষ নারী কর্মকর্তা।
মেয়েদের এগিয়ে যাওয়ার পথে যে বাধাগুলো আছে এগুলো কাটানো দরকার। সোশ্যাল কিছু নর্মস আছে যেটার মধ্যে মেয়েদেরকে আবদ্ধ করে রাখা হয়, সেই আবদ্ধ করে রাখার জায়গাটাকেই একটু আমাদের ঠিক করতে হবে, আমাদের মূল্যবোধকে অক্ষুণ্ণ রেখে। আমাদের মনে হয় যে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া যে নারী আছে, যারা অসহায় বোধ করছে, কিন্তু তাদের জন্য তো তাদের পাশে দাঁড়াতে হবে। তো আমাদের মেসেজ হচ্ছে এটাই যে ৮ই মার্চে শুধু নারী দিবস পালনের মধ্যে দিয়ে আমরা শেষ হয়ে যাই না।
নারীদের তৃণমূল থেকেই নেতৃত্বে আসতে হবে, দূর করতে হবে নারীর প্রতি সমাজের অতিরিক্ত বাধা, তাদের এগিয়ে চলার বন্ধু হয়ে পাশে থাকতে হবে সমাজের নেতৃত্বে থাকা পুরুষদের, আর এগিয়ে নিতে হবে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে, এমনটাই মনে করছেন দেশের সচেতন সমাজ। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.